আজ তোমাদের সাথে শেয়ার করব নুডলস খাওয়ার একটা কাহিনী, যেটা সারা জীবন মনে থাকবে। শুনলে হয়তো তোমাদেরও ভালো লাগবে, তোমাদের সাথেও হয়তো এমন ঘটনা ঘটেছে। তো নুডলস খাওয়ার কাহিনীটা জানতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে, আর দেখতে থাকো আর আমার কথা শুনতে থাকো। হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মনে হচ্ছিল অন্য কিছু খাই, আর যেহেতু জ্বর অনেকদিন ছিল আর অনেকদিন ধরে জ্বর আসায় কিছুই ভালো লাগছে না খেতে, তো ভাবলাম যে একটু নুডলস রান্না করে খাই। আর মার তো এই সময় একদম টাইম হবে না, কারণ পূজা তো প্রায় চলে এসেছে কাছাকাছি, আর মায়ের অনেক বেশি কাজ, এই জন্য ভাবলাম আমি নুডলসটা রান্না করে ফেলি। তো এই যে দুইটা ডিম আছে আর সাথে আলু দেবো, আর এই যে সব কিছু কাটাকুটি শুরু করে দিয়েছি। তো এখানে নুডলস রান্না এমন কোনো ব্যাপার না, যারা রান্না করতে না পারে তারা মনে হয় নুডলসটা রান্না করতে পারে, কারণ নুডলস অনেকেরই অনেক পছন্দ। তো আমার বেশ ভালোই লাগে খেতে। আর সত্যি কথা বলতে আজকে নুডলস রান্নাটা নাকি সব থেকে ভালো হয়েছে। তো এই রিভিউটা দিয়েছে হচ্ছে আমার বাবা। আমার বাবা তো সকালে বাড়িতে ছিল না, দেন রাত্রে খেয়ে বলেছে যে আজকের নুডলসটা কেন জানি না সব থেকে ভালো হয়েছে। যারা রান্না করতে না পারে তারা মনে হয় নুডলসটা রান্না করতে পারে, কারণ নুডলস অনেকেরই অনেক পছন্দ। তো আমার বেশ ভালোই লাগে খেতে। আর সত্যি কথা বলতে আজকের নুডলস রান্নাটা নাকি সব থেকে ভালো হয়েছে। তো এই রিভিউটা দিয়েছে হচ্ছে আমার বাবা। আমার বাবা তো সকালে বাড়িতে ছিল না, দেন রাত্রে খেয়ে বলেছে যে আজকের নুডলসটা কেন জানি না সব থেকে ভালো হয়েছে। নুডলস খাওয়ার পিছনেও আমাদের অনেক কাহিনী আছে। আগে যখন মেসে থাকতাম আমরা দুই বান্ধবী মিলে প্রায় প্রায় রাতে নুডলস রান্না করে খেতাম। তাও একটা দুইটার সময়ও আমরা এমন হয়েছে যে রাতে নুডলস রান্না করে খেয়েছি। অনেক সময় তো এমন হতো যে রুমে নুডলস থাকতো না, কারণ আমাদের হুটহাট নুডলস খেতে মন চেত, তো সবসময় আর কি থাকতো না। আর আমরা দুইজন কি করতাম, নিচে যেতাম, আর নিচে ওই মেসে সব থেকে প্লাস পয়েন্ট ছিল নিচে একটা দোকান ছিল, আর সেই দোকানে সব কিছুই পাওয়া যেত। তো মেসে তো রীতিমতো 6টা বাজলেই তালা পড়ে যেত। আমরা কি করতাম, গ্রিল ধরে আর কি নক করতাম, ভাইয়াকে বলতাম ভাইয়া একটা নুডলস দেন। তো ভাইয়া আর কি ওই গ্রিলের হচ্ছে ফাঁকা দিয়ে নুডলস দিত, আমরা টাকা দিতাম। এইভাবে করে উপরে নিয়ে যেয়ে রান্না করে খেতাম। তো তখনকার দিনগুলোর কথা মনে পড়ে গেল হঠাৎ নুডলস রান্না করতে যে, তখন আর কি অন্যরকম একটা মজা ছিল। আর আমরা দুইজন হাসাহাসি করতাম, আর রাত 12টা 1টার দিকে তখন রান্না করতে যেতাম। আপুরাও অনেক সময় আমাদের উপর বিরক্ত হয়ে যেত, বলতো যে রাত 12টার পরে কি তোদের রান্না বাড়া এগুলো করতে হয়। তখনই না আসলে আমাদের খেতে মন চেত, আর তখনই রান্না করতাম। অনেক রাত্রে রান্না করার মজাটাই আলাদা। কিন্তু তখন তো আর ব্লগ বানাতাম না, বানালে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, অনেক বেশি মজা হতো তখন। তো যাই হোক, তোমাদের কার কার নুডলস খেতে ভালো লাগে আর এমন কোনো ঘটনা থাকলে শেয়ার করতে পারো তোমরাও কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। So tata and take care.